একটি শহরে থাকত দুই বন্ধু, অমল ও বিমল। তবে একজন মনে করত ভাগ্যই বড়, আর একজন ভাবত অর্থ। এই নিয়ে মাঝে মধ্যেই তাদের মধ্যে নানা কথা কাটাকাটি চলত। একদিন
আমাদের এই তর্কের একটা মীমাংসা দরকার।
বেশ তো, একজন গরিব ব্যবসায়ীকে কিছু অর্থ দিয়ে দেখি কি হয়।
কিছু দূর যেতেই তারা দেখতে পায় শালু তার ছোট জীর্ণ দোকানে বসে।
ভাই শালু, তুমি কতদিন থেকে দোকান চালাচ্ছ?
তা বছর দশেক।
দশ বছর হয়ে গেল, তবু দোকানটা আর কোনো উন্নতি করতে পারলে না কেন বলো তো?
আগে মূলধন বেশি না থাকলে কি আর ব্যবসা করা যায়?
আচ্ছা, তোমাকে যদি এখন কেউ দুশো মোহর দেয় তাহলে তুমি নিশ্চয়ই ব্যবসাটার একটা উন্নতি করতে পারবে।
নিশ্চয়ই পারবো বাবু।
বেশ, আমি তোমাকে দুশো মোহর দিচ্ছি। মাস তিনেক পরে আসবো, দেখবো তুমি কেমন উন্নতি করেছো। কেমন?
আজ্ঞে বাবু।
হঠাৎ করে এতগুলো মোহর পেয়ে শালু তো আনন্দে আত্মহারা হয়ে পড়ল।
এ এতগুলো মোহর তো আর একসঙ্গে লাগবে না। দশটা দিয়ে কিছু মালপত্র কিনবো, বাকি মোহরগুলো কোথায় রাখবো? বাড়িতে রাখাটা নিরাপদ নয়।
অনেক ভেবে চিনতে সে একটা উপায় বার করল। দশটা মোহর পকেটে রেখে বাকি মোহর নিজের মাথার পাগড়ির মধ্যে সেলাই করে রেখে দিল। এবার সে ভাবল,
অনেকদিন মাছ খাই না, আজ ভালো মাছ কিনে নিয়ে যাই, বউও খুশি হবে।
বাজার থেকে মাছ কিনে যেই না রওনা হলো, অমনি একটা বিরাট চিল তার মাছের ঠোঙা ছোঁ মেরে নিয়ে গেল। আচমকা চিলের আক্রমণে তার মাথার পাগড়ি রাস্তায় পড়ে গেল। অমনি আরেকটা চিল এসে তার পাগড়িটা রাস্তা থেকে তুলে নিয়ে উড়ে চলে গেল।
গেল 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 গেল, হায় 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 হায়, আমার মোহরের পাগড়ি!
মাস তিনেক পরে কথা মতো অমল ও বিমল এসে হাজির হলো শালুর দোকানে। দোকান দেখে বিমল তো অবাক।
কি ব্যাপার শালু, তুমি তো সেই একই অবস্থার মধ্যে আছো দেখছি। কতগুলো মোহর দিলাম, কি করলে?
শালু দুঃখ ও সংকোচের সঙ্গে পুরো ঘটনাটা খুলে বলল।
চিলে পাগড়ি নিয়ে যায় কখনো? এ অসম্ভব।
কিন্তু বাবু এটাই সত্যি।
আচ্ছা বেশ, আমি মেনে নিলাম। এবার আমি তোমাকে আবার দুশো মোহর দিলাম, খুব সাবধানে রাখবে আর বুঝে খরচ করবে, কেমন?
আগে
আবার তিন মাস পরে আমরা আসবো, তখন যেন তোমার অবস্থা ভালো দেখি। চলি।
শালু মোহরগুলো নিয়ে বাড়ি আসে ও দশটা মোহর নিয়ে বাকি মোহর রান্নাঘরে অত্যন্ত পুরনো একটি তুষের জ্বালাটার মধ্যে পুঁটলি করে লুকিয়ে রাখে। এবার নিশ্চিন্ত মনে সে দোকানে জিনিস কিনতে বেরিয়ে পড়ে। কিন্তু হায়, বাড়ি ফিরে সে দেখল জ্বালাটা কোথাও নেই।
হ্যাঁ গো, এখানে যে এই তুষের জ্বালাটা ছিল সেটা কোথায় গেল?
একটা লোক সাজি মাটি বিক্রি করতে এসেছিল। সাজি মাটি কিনে দাম দিতে গিয়ে দেখি ও মা, ঘরে একটাও পয়সা নেই। সে বলল যে পয়সার বদলে অন্য জিনিস পেলেও হবে। তখন আমি ওকে ওই পুরনো তুষের জ্বালাটা দিয়ে দিলাম।
হায় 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 হায়, এ কি করলে গো, কি সর্বনাশ করলে আমার! হায় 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 হায়।
তিন মাস পরে অমল আর বিমল আবার এলো দোকানে এবং দোকানের বিন্দুমাত্র উন্নতি না দেখে বিমল খুব হতাশ হল।
না, আমি আর শালুর পেছনে অনর্থক অর্থ নষ্ট করব না। না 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 না, ও আজে বাজে কাজে টাকাগুলো নষ্ট করছে।
সাজি মাটি কিনে দাম দিতে গিয়ে দেখি ও মা, ঘরে একটাও পয়সা নেই। সে বলল যে পয়সার বদলে অন্য জিনিস পেলেও হবে। তখন আমি ওকে ওই পুরনো তুষের জ্বালাটা দিয়ে দিলাম।
না না, আমি সত্যি বলছি বাবু।
আমার কিন্তু ওর কথা বিশ্বাস হচ্ছে। যখন ওর ভাগ্য প্রসন্ন হবে তখন সামান্য কারণ থেকেই ওর ভাগ্য ফিরে যাবে।
এই বলে অমল একটা ধাতুর পাত পকেট থেকে বের করে।
এটা তো তুমি রাস্তা থেকে কুড়িয়ে পেলে।
হ্যাঁ, এটাই এবার আমি ওকে দিলাম। দেখো, এমন হতেই পারে যে এটা থেকেই তুমি বিরাট ধনী হয়ে গেলে।
হায় রে আমার কপাল!
নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও শালু সীসাটা পকেটে ঢোকালো। তারপর দোকান থেকে রাতে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে শুয়েছে। এমন সময় তার কাছে এলো এক জেলে।
ভাই শালু, তোমার ঘরে এক টুকরো শীষে হবে? কাল ভোরে মাছ ধরতে বেরোবো, জালটা ছিঁড়েছে, মেরামত করতে হবে।
শালুর অমলের দেওয়া শীষের কথাটা মনে পড়ল। সে ঘরে গিয়ে জামার পকেট থেকে সেটা বার করে জেলের হাতে দিল।
হ্যাঁ, বড় উপকার করলে ভাই। আমি কথা দিচ্ছি, আমার জালে প্রথম যে মাছটি ধরা পড়বে তা তোমাকে উপহার দেব। চলি, হ্যাঁ।
পরদিন বিকেলে শালু যখন দোকানে, জেলে একটা বড় মাছ দিয়ে যায়। মাছ কেটে দুফাঁক করতেই ঠক করে মাটিতে পড়ল এক বিরাট আকারের উজ্জ্বল হিরে।
ওমা, কি সুন্দর দেখতে একটা কাঁচের টুকরো!
শালু ছেলে সেই কাঁচ নিয়ে খেলতে শুরু করল।
আরে শোনো না, আজ মাছ কাটতে গিয়ে মাছের পেট থেকে একটা কাঁচের টুকরো বেরিয়েছে। এই দেখো, এই যে।
শালুর বাড়ির পাশেই থাকত এক জহুরি পরিবার। পরদিন রাস্তা দিয়ে জহুরি যেতে গিয়ে তার চোখে পড়ে শালুর ছেলের হাতে সেই কাঁচ।
এ তো হিরে। এই যে বাবা বিলু, তোমার হাতের ওই কাঁচটা আমায় দেবে? তোমায় আমি খেলনা দেব।
না, এটা আমি দেব না।
কি হলো?
দেখো না বাবা, আমার এই পাথরটা এই কাকুটা নিয়ে নিতে চাইছে।
না না, এমনি নেব না, পঞ্চাশটা মোহর দেব।
একটা কাঁচের টুকরোর দাম পঞ্চাশ মোহর, কিন্তু জহুরির চোখ, ওরা হিরে মণিমুক্ত নিয়ে কাজ করে। তবে কি?
কি গো, কি ভাবছো?
হ্যাঁ বলছি, না গো, পঞ্চাশ মোহরে আমি এটা বেচবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো মোহর চলবে?
হ্যাঁ, এক লাফে পঞ্চাশ থেকে দুশো, তার মানে এটা বহু মূল্যবান পাথর। না না, ও দামেও দেব না।
পাঁচশো?
না গো, এক লক্ষ মোহর পেলে দিতে পারি।
এক লক্ষ মোহর?
দেখো হে, ওটার দাম সত্তর হাজার মোহরের বেশি হবে না। দেবে তো দাও, নইলে থাক, আমি চলি।
বেশ, রাজি রাজি, তবে নগদ দিতে হবে এক্ষুনি।
আনছি আনছি আনছি।
ভাগ্য ভাগ্য।
ঠিক তিন মাস পর আবার অমল আর বিমল আসে। দেখতে পায় বিরাট দড়ির দোকান, অনেক কর্মচারী। তার একজনকে ডেকে অমল বলে,
এই, এটাই কি শালুর দোকান?
আজ্ঞে হ্যাঁ।
ও, যাও গিয়ে বলো দুই বাবু তিন মাস পর দেখা করতে এসেছে।
ব্যবসায়ী শালু বেরিয়ে আসে।
আরে আপনারা আসুন আসুন বাবু, আপনাদের সীসাতেই তো আমার এই উন্নতি।
ও মিথ্যে বলছে, ও আমার মোহরেই বড় লোক হয়েছে।
না না বাবু, সবই ওই সীসার কারণে। আজ আপনারা আমার অতিথি, চলুন বাড়ি চলুন, পথে যেতে যেতে সব বলছি।
পথে যেতে যেতে সব গল্পই করে শালু। বাড়ি গিয়ে অমল আর বিমল তো অবাক। বিরাট বাড়ি, সামনে ঘোড়া বাঁধা। হঠাৎ ছেলে বিলু দৌড়ে আসে।
বাবা, ওই উঁচু গাছটাতে একটা পাগড়ির মধ্যে পাখিরা বাসা করেছে।
পাগড়িতে পাখির বাসা? কই দেখি।
ওই তো।
আরে ওই তো আমার পাগড়ি। এই এদিকে এসো, এই, ওইটা ওইটা নামাও দেখি।
কর্মচারী পাগড়িটা নামায় ও পাগড়ি ছিঁড়তেই বেরিয়ে পড়ে একশো নব্বইটা মোহর।
এই দেখুন, আমি মিথ্যে বলিনি বাবু।
সবই ভাগ্য বিমল।
বাবু, ঘোড়ার তুষ ফুরিয়ে গেছিল, তাই নিয়ে এলাম।
শালু জ্বালাটা দেখতে পেয়ে লাফ মেরে উঠল।
আরে বাবা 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 বাবা, এই তো আমার সেই তুষের জ্বালা।
জ্বালা হাতড়ে পেয়ে গেল পুঁটলি, আর পুঁটলি খুলতেই মোহর।
এ- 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 এই যে, এই দেখুন বাবু, আপনাদের দেওয়া দ্বিতীয়বারের মোহর। উহ, আমার ভাগ্য খুলে গেছে।
কি বিমল, এখনো কি তোমার মত টাকায় টাকা আসে, ভাগ্য কিচ্ছু না?
ভুল ভুল ছিলাম আমি। আসলে টাকা বড় নয়, ভাগ্যটাই বড়।